আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বাটিক চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর আপনার সার্কেল চাদর, দেখেন খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, দুটা বালিশের কভার সহ, এবং বালিশের কভার কিন্তু থাকবে শিলানো, 100% রংকশ গ্যারান্টি, কোনো প্রকার ভুসকা ওঠার সম্ভাবনা নাই। দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। বালিশের কভারটা দেখা দাও, খুবই সুন্দর বালিশের কভার দেখেন, বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেবেন। এখন দেখাই দেবো স্টার চাদর, স্টার চাদরটা দেখাই দাও। অসম্ভব সুন্দর সুন্দর চাদর, বাটিক চাদর, রং কস গ্যারান্টি থাকবে। যা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর চাদরটা দেখেন, এই দেখেন অসম্ভব সুন্দর স্টার চাদর, স্টার চাদর এবং স্টার চাদরের কিন্তু বেশ কিছু কালার আছে। নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 350, দাম মাত্র 350 টাকা। বালিশের কভার সহ, বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর বালিশের কভারটা। হ্যাঁ এখন দেখাই দাও বাঙালি চাদরটা। এই দেখেন বাঙালি চাদরটা দেখেন অসম্ভব সুন্দর বাঙালি চাদর, যাদের ভালো লাগবে সরাসরি দোকান ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন বাঙালি চাদর, এই দেখেন বাঙালি চাদর খুবই সুন্দর, অসম্ভব সুন্দর বাঙালি চাদরটা দেখেন। বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কভার, বিজলি চাদরটা দেখা দাও। এই দেখেন বিজলি চাদরটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে পারেন ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কভার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।